উন্নয়ন মানুষকে সুখ দেয়, আবার সেই উন্নয়নেই শত শত মানুষকে বিড়ম্বনার শিকার হতে হয়। কিন্তু মানুষের এই ত্যাগ তিতিক্ষার মাধ্যমে অর্জিত যে উন্নয়ন, যা আগামী দিনের শত বছরের ভোগান্তি দূরীকরণের এক অন্যতম ক্ষেত্র হতে পারে। আমরা স্ক্রিনে দেখছি একটি ব্রিজের উন্নয়নের ক্ষেত্রে মানুষের চলাচলের যে বাধা বিপত্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, এই কষ্ট সহিষ্ণু মানুষের ত্যাগের মাধ্যমে আগামী দিনের শত বছরের যে সুখ স্বাচ্ছন্দ্য ভরে তোলার এবং গড়ে তোলার নিয়ামক হিসেবে বিবেচিত হয়। আগামী দিনে শহর এবং রাস্তাঘাটের যে উন্নয়ন, সেই উন্নয়নে আমরা অবশ্যই সমর্থন করি, কিন্তু বস্তুনিষ্ঠ এবং সুষম উন্নয়নের ক্ষেত্রে আমাদের ভূমিকা থাকা প্রয়োজন। আমরা অবশ্যই বস্তুনিষ্ঠ এবং সুষম উন্নয়নের ক্ষেত্রে নিজেদের আত্মবলিয়ান হয়ে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে সেই অর্জিত উন্নয়নকে সফল করব। উন্নয়ন ব্যক্তিক উন্নয়ন এবং সামগ্রিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং রাষ্ট্রীয় উন্নয়ন, সকল ক্ষেত্রেই আমাদের জন্য ভূমিকা থাকে। আমরা অবশ্যই প্রত্যেক উন্নয়নকে সমর্থন করি এবং এই উন্নয়নের দ্বারা আগামী দিনে একটি সুশৃঙ্খল পথ এবং পাথেয় হয়ে থাকবে। ধন্যবাদ।